আমরা এখন আছি এনআর এন্টারপ্রাইজের একটি প্রতিষ্ঠান এনআর অটো অ্যান্ড ইলেকট্রনিক্সে। তো ভিউয়ার্স, আপনাদের যাদের আমাদেরকে ভালো লাগে, আমাদের প্রোডাক্ট বিষয়ে জানতে আপনারা আগ্রহী, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের কমেন্ট, আমাদের ভিডিওগুলোকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, মানুষকে দেখার জন্য একটু বলবেন, আমাদের উপরে অগ্রসর করবেন, আগ্রহ দেখাবেন। অবশ্যই আমরা চেষ্টা করব আমাদের যত রকম প্রোডাক্ট আছে সব প্রোডাক্টগুলাই আপনাদের কাছে পৌঁছে দিতে। আর সকল ধরনের প্রোডাক্ট আসলে সবসময় দিতে পারি না, বাট চেষ্টা করি। আমাদের যত রকম প্রোডাক্ট আছে সবগুলাই আপনাদের দেওয়ার জন্য চেষ্টা করে থাকি। আপনাদের যখন যেটা প্রয়োজন হয় আমাদেরকে জানালে আমরা ওটা এনে দেওয়ার চেষ্টা করি, যদি আমাদের স্টকে না থাকে। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের সকলের চেষ্টা করব যে দৈনন্দিনে যত রকম প্রোডাক্ট লাগে আমরা আপনাদেরকে আস্তে আস্তে সব কিছুই আমাদের এই শোরুমের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিব। তো গাইজ, যারা আমাদের ভিডিওগুলোতে নতুন দেখতেছেন, আমাদের লাইভ, আমাদের চ্যানেলটিকে নতুন দেখছেন, আমরা লাইভে আসছি এটা নতুন দেখছেন, একটু কষ্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, একটু ডাবল টাচ করবেন স্ক্রিনে, করে আমাদের লাইভটিকে লাইক করবেন, প্লাস কমেন্ট করবেন। আমাদের সঙ্গে কথা বলতে আপনাদের কেমন লাগে অবশ্যই আমাদেরকে একটু জানাবেন। আমাদের শুধু ইলেকট্রনিক্স না, আমাদের মোটরসাইকেল বিজনেস আছে, এটাও আপনারা অনেকেই জানেন। আপনাদের যাদের অবশ্যই প্রয়োজন হবে যে কোনো ব্র্যান্ডের সেকেন্ড হ্যান্ড বাইকের বিজনেস করি বর্তমানে আমরা। আপনাদের যার যে ব্র্যান্ডের বাইক দরকার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে অল্প দামের মধ্যে আপনার কাঙ্ক্ষিত বাইকটি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তো গাইজ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেন, একটু কম কিন্তু যে প্রোডাক্টগুলো এগুলো আমরা আপনাদেরকে পৌঁছে দেওয়া আপনাদের কাছে পৌঁছে দিব।
আমাদের চেষ্টা থাকবে সবসময় আপনাদের কাছে আমাদের এই প্রোডাক্টগুলো পৌঁছে দেওয়ার, মানে সবসময় আমরা চেষ্টা করব যেন খুবই অল্প টাকার মধ্যে বা অল্প ইয়েতে আপনাদেরকে আমরা এই জিনিসগুলো পৌঁছে দিতে পারি। তো গাইজ, চেষ্টা করবেন আমাদের আপনাদের যার যা প্রোডাক্ট যেটা প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানানোর। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আপনাদের প্রয়োজন অনুযায়ী আমরা আমাদের প্রোডাক্টগুলো আপনাদের কাছে পৌঁছে দিব। আমাদের অনলাইনে আপনারা নিতে পারবেন product cash on delivery, plus আপনারা চাইলে ইয়েতেও নিতে পারবেন, আমাদের শোরুম ভিজিট করে এসে আপনারা সরাসরি নিজে দেখে শুনে আপনাদের পছন্দ অনুযায়ী প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের ঠিকানা বামন্দি বাস স্ট্যান্ড সংলগ্ন সিনেমা হলের অপোজিট সাইড এবং আর্ট সেন্টারের অপোজিট সাইডে আমাদের এই প্রতিষ্ঠানটি, এনআর এন্টারপ্রাইজের প্রতিষ্ঠান এনআর অটো অ্যান্ড ইলেকট্রনিক্স। আপনাদের যার যা প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের mobile number zero one seven nine three zero nine two zero two zero. তো ভিউয়ার্স, অ্যাকচুয়ালি আমাদের আরও কিছু কাজ আছে, আসলে বুঝতে পারি নাই যে হুট করে কাজটা চলে আসবে, যে কারণে দুঃখিত। আজকে লাইভটি এখানেই শেষ করছি। পরবর্তী কোনো একটা সময় একটা লং টাইম নিয়ে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে লাইভে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।